এ ভাই, সরেন না পিছন দিকে। এ ভাই, এ ভাই, একটু পিছন দিকে সরেন।
হ্যাঁ, আপনি স্থির থাকুন, মানে স্থির থাকবেন, আপনি স্থির থাকবেন, মানে নড়বেন না।
আপনি এই যে এই যে 34 বছর ধরে বিনা পয়সায় শিক্ষকতা করছেন, এই 34 বছর ধরে আসলে আপনার বিনা পয়সায় শিক্ষকতা করছেন, আপনার সংসার কিভাবে চলছে? এই যে 34 বছর ধরে শিক্ষকতার পেছনে নিজের সংগ্রাম, সেই সংগ্রামের গল্পটা একটু জানতে চাই।
আমি এতদিন ধরে যে শিক্ষকতা করতেছি, অনেক কষ্টে, অনেক ইয়ে, আমার নিজের টাকা দিয়ে বাচ্চাদের উপবৃত্তি দিয়েছি, আমি নিজে বাচ্চাদেরকে বিস্কিট খাওয়াইছি, আমার নিজের টাকা দিয়ে উপজেলায় গিয়ে ইউনোর কাছে আমি অনুরোধ বিনুরোধ করে আমার স্কুলে লেট্রিন দিয়েছি। আমি অনেক কষ্ট করে উপজেলা যোগাযোগ করে আমি আমার বাচ্চাদের বিস্কিট নিয়ে এসেছি। আর তারপরেও আমি স্কুলের ইয়ে ছাড়ি নাই। 13 সালে আমাদের স্কুল সাবিয়াজাদ স্কুল হওয়ার পর আমাদের স্কুল বাদ পড়ে যায়। তারপরে এখন আমরা যে 14 সাল থেকে 18 সাল থেকে এখানে আন্দোলন করতেছি, তখন থেকে এখানে ঝড় বৃষ্টি যা আছে প্রেস ক্লাবে আমরা সবসময় শুয়েছিলাম, না খেয়েছিলাম, অন্বেষণ করেছিলাম, অনেক কষ্ট করেছি। 1.5 মাস ধরে যেদিন খালেদা জিয়ার জেল হয় সেদিন আমাদের এখান থেকে তুলে দিছিল, বলছিল পরে এখানে এরপরে আসলে।
একটু জানতে চাই, এই যে 34 বছর যে আপনার নিজের পথ চলা, নিজের যে সংগ্রাম, সেই সংগ্রামের গল্পটা জানতে চাই।
আমার যে নিজের সংগ্রাম আমি যে করেছি, আমি সব নিজের থেকে, আমি নিজের থেকে এই সংগ্রাম করে এসেছি। আর আমাদেরকে অনেক আশায় আশায়, আমাদের বাচ্চাদেরকে অনেক আশায় আশায়।
এই যে আসলে এই 34 বছরে নিজের পারিবারিক জীবনে আসলে কি কি সংগ্রাম করতে হয়েছে এই বিনা পয়সা শিক্ষকতা করতে গিয়ে?
বাচ্চাদের লেখাপড়া করাইতে হয়ে গেছে, সংসার চালাইতে হয়েছে, বাসায় নিজের সংসারে রান্না করতে হয়েছে, আবার স্কুল চালাইতে হয়েছে। আমার স্কুলের বাচ্চারা এবার এসএসসি পরীক্ষা দিল, এত ভালো পরীক্ষা দিল, আমি কল্পনা করতে পারি না। এবার আমি এসএসসি পরীক্ষা সেন্টারে গিয়ে বসেছিলাম, বের হয়ে বলতেছে, আপা আমরা এত সুন্দর পরীক্ষা দিয়েছি। এত এই বাচ্চাদের মুখের দিকে তাকায়া বা এই বাচ্চাদের স্কুলে যাওয়া আসার লেখাপড়ার দিকে তাকায়া আমরা স্কুল চালাইয়ে আসতেছি।
এই যে আসলে কালকে মে দিবস, আসলে এই মে দিবস আসলে বাংলাদেশে পালন করা হয়, স্বাধীনতার এত বছর পরেও আসলে আপনারা সেই শ্রম যে দিচ্ছেন, শ্রমের সঠিক অধিকার পাচ্ছেন কিনা, কি বলবেন?
না, আমরা শ্রমের কোনো অধিকারই পাই না। আমরা মে দিবসে আমাদের নিজেদের থেকে উদ্যোগে আমরা বাচ্চাদেরকে নিয়ে সব দিবস পালন করি।
আপনার কাছে শ্রম দিবস কি বা মে দিবস কি আসলে? আপনার কাছে মে দিবস আসলে কেমন?
না, আমাদের এদিকে মে দিবস আমাদের স্কুল বন্ধ থাকবে, বাচ্চাদের নিয়ে আমরা দিবস পালন করব।
আপা হচ্ছে আমি একটু বলে দিই।